এটি হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাসের ঝোপা। কাটার পর যেভাবে এই স্মার্ট নেপিয়ার ঘাসগুলো আবার পুনরায় গজায়। আমি আপনাদেরকে বলেছিলাম যে একবার চাষ করলে একটানা ছয় থেকে সাত বছর একই নিয়মে কাটতে পারবেন এবং আপনার গবাদি পশু নিয়মিত এই ঘাসগুলো খাওয়াতে পারবেন। শুরুতে আপনারা যে পরিমাণ ঘাসের ঝোপাগুলো দেখেন তার চেয়েও দ্বিগুণ পরিমাণ এই ঘাস থেকে আবার ঘাস বের হবে, কারণ এই ঘাসগুলো একটি ঘাস যখন বের হয়ে যায় সেটার কাণ্ডে থেকে অসংখ্য চারা কিন্তু বের হয়। সেটি আমি আপনাদেরকে দেখাবো। এই ঘাসের ঝোপাটি কাটা হয়েছে চার দিন হয়েছে। চার দিনে আমরা কতগুলো কুশি পেয়েছি সেটি দেখব এবং দুই দিনে কতগুলো কুশি পেয়েছি সেটি দেখব, একদিনে কতগুলো কুশি পাওয়া যায় সেটি দেখব। দর্শক, আপনার চার দিনে যে ঘাসগুলো পেয়েছি সেখান থেকে কতগুলো কুশি পাচ্ছি সেটি আমাদের গোনা হচ্ছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো,
আমরা জেনে নেব যে কতগুলো ঘাস আমরা এখান থেকে পেয়েছি।
উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একপঞ্চাশ, বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছিয়ান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টাশি, উননব্বই।
উননব্বইটি, মানে চতুর্থ দিনেই আমরা উননব্বইটি চারা পেয়েছি। এটি যখন দশ দিন বা পনেরো দিন হয়ে যাবে তখন এটা আরও ডাবল পাবো। তো আমরা এটা চার দিন বয়সে কতটুক কতগুলো চারা পেলাম সেটা দেখলাম। এখন আমরা দেখব দুই দিন বয়সের, মানে দুই দিন হয়ে গেছে কাটার, সেটা কতগুলো চারা পেয়েছি। আচ্ছা গুনেন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশটা।
বিয়াল্লিশটা। এখানে আমরা দুই দিন বয়সের যে ঝোপাটা পেয়েছি সেখানে বিয়াল্লিশটি চারা পেয়েছি। আমরা এখন একদিনেরটা দেখব, মানে একদিন কাটার পরে পরের দিনের ঝোপাটা দেখব। তো এখানে দেখেন এই যে এই যে চারাগুলো বড়গুলা যে গোনা হয়েছে, নিচে কিন্তু আরো অসংখ্য চারা রয়েছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এখানে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র দেখা যাচ্ছে। এগুলো যখন আরেকটু বড় হবে তখন সেই চার দিন বয়সের ঝোপাটা আপনারা যেমন দেখলেন, এই ঝোপাটাও কিন্তু ওই ধরনের আকার ধারণ করবে। আমরা এখন দেখে নেব দুই দিন একদিনের চারাটা, মানে একদিনে ঝোপাটায় কতগুলো চারা পাওয়া যায়। এখানে দেখেন অসংখ্য চারা কিন্তু বের হচ্ছে। এটার বয়স হচ্ছে একদিন। এটাতে আমরা কয়টা কুশি পাচ্ছি সেটা একটু গুনে দেখি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশটা।
বাইশটা। আমরা একদিনেই পেয়েছি বাইশটি চারা। এখন দর্শক, এখানে যে চারাগুলো গজাচ্ছে এটা সেম চার দিন বয়স হলে একই কোয়ালিটির দেখা যাবে। যেমনটা আপনারা এই ঝোপাতে দেখলেন, সেম ঝোপা কিন্তু সেই চার দিন বয়সে হয়ে থাকে। এগুলো আরও বেশি বয়স হয়ে গেছে, এগুলোতে কিন্তু আরও বেশি চারা পাবো, সেটাও আপনারা দেখতেই পাচ্ছেন যে এক একটা ঝোপাতে কি পরিমাণ ঘাস হচ্ছে কাটার পর। এরকম আপনার জমিতেও ঘাস হবে। একবার চাষ করবেন, একটানা ছয় বৎসর এরকম ঝোপা পাবেন, সেখান থেকে ঘাস কেটে কেটে আপনার গবাদি পশুকে খাওয়াতে পারবেন। এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস। এটা দ্বিতীয় ধাপের ফলন, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত ফলন হয়েছে। কোনো জায়গা এখন কিন্তু দেখা যাচ্ছে না, ঘাস আর ঘাস, শুধু ঘাস। অল্প জায়গাতে যদি আপনি বেশি ঝোপা সৃষ্টি করতে চান, বেশি যদি আপনি ফলন করতে চান, তাহলে আপনি এই স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করুন। এটি অনেক দিন পর্যন্ত নরম থাকে, গবাদি পশু এই কারণেই এই ঘাসটি বেশি নষ্ট করতে পারে না, তাই এই ঘাসটি আপনি বেশি চাষ করবেন। আর প্রোটিনের দিক দিয়েও এই ঘাসটি কিন্তু তুলনামূলকভাবে অন্য অন্য ঘাসের চেয়ে বেশি রয়েছে। এই ঘাসগুলোর বীজ হয় না, এগুলোর কাটিং হয়। আমরা এখানে দেখতেই পাচ্ছেন যে ছয় ফিট হয়ে গেছে এই ঘাসগুলো, ছয় ফিট হয়ে গেছে, এখনও এই ঘাসগুলো সবুজ রয়েছে এবং এখনও এই ঘাসগুলোর অর্ধেক অংশ খেতে পারবে। এটার বয়স কিন্তু প্রায় সাত মাস হয়ে গেছে, সাত মাস আট মাস এরকম হয়ে গেছে। নিচের অংশে দেখেন অনেকটাই, যেহেতু সাত আট মাস হয়ে গেছে, নিচের অংশটা গোড়াটা শক্ত হয়ে যাচ্ছে এবং এখানে যে পাতাগুলো ছিল সে পাতাগুলো ধীরে ধীরে মারা যাচ্ছে। মানে এখন এটা পর্যাপ্ত পরিমাণ ভালো মানের কাটিং বের হবে, সেটার নমুনা কিন্তু এই ঘাসে বুঝিয়ে দিচ্ছে। আর এটাই আমরা কাটছি ভালো মানের কাটিং বানানোর জন্যে। উন্নত মানের হাইব্রিড ঘাস, স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। অনেকেই বলেন যে ইন্দোনেশিয়ান স্মার্টটা দিবেন, স্মার্ট নেপিয়ার এটা হচ্ছে আমরা সংক্ষেপে বলি, কিন্তু এটা ইন্দোনেশিয়ান ঘাস। এটি খুবই পাওয়ারফুল ঘাস, এটি অল্প জায়গাতে বেশি ফলন দেয়। আপনারা এটি চাইলে বাংলাদেশের যে কোনো জেলা শহরে অর্ডার করে আমাদের এখান থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অর্ডার করার জন্য সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও ভয়েস দিতে পারেন। এই স্মার্ট নেপিয়ার ঘাসের সম্পর্কে যদি আপনার জানার ইচ্ছা থাকে সরাসরি কমেন্টস করবেন। আপনার কোন বিষয়টি জানার প্রয়োজন সেটি বললে আমি আপনাদেরকে অবশ্যই সেই বিষয়টি নিয়ে রিপ্লাই করব। তো আজকের মতো এ পর্যন্তই, আগামীতে আবার কথা হবে অন্য এক বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিরাপদ খাদ্যের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।